পিউ মা কি করছে চলো তো দেখি। আমার তো খালি পা, পায়ে মাটি ভরে যাবে। মা সাইকেল চালাচ্ছে দেখি তো, ছোট মানুষের মতো। যা চলে গেল ওইদিকে, অন্ধকার। এই যে একটা হাই করে দাও, টাটা দিয়ে দাও একটু। পিউ, আমাদের পিউ টাটা দিয়ে দিচ্ছে দেখো। একটা হামি দাও, হামি দাও পিউ। এ দেখো, যাও যাও, পারবা কোলে হইতে?
পারবো।
নিজে হাঁটতে পারে না, হাত ধরে নিয়ে যা, পড়ে যাবি দুজনই, দুজনই পড়ে যাবা।
হ্যাঁ, দুজনেই পড়ে যাবে।
হ্যাঁ, হাত ধরে নিয়ে যা।
হাত ধরে নিয়ে যা, কত কত শুনতে পারবে।
হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা নিয়ে এসেছি তোমাদের জন্য লাইভ ভিডিও। তো যে যে এখান থেকে দেখছো একটু চলে এসো। আমি এখন ঘরে রয়েছি, ঘরের বাইরে রয়েছি, আর একটু একটু করে জল পড়ছে আমাদের। আর পিউ পায়খানা করেছে, প্যান্টে লেগে গেছে অনেক। তো এটা আমাদের দেখো টাইম কল, এখানে অল্প অল্প করে জল আসছে। শীতকালের রোদ বিশাল তেজ। হাই আদিত্য, ভালো আছি। কেমন আছো তুমি? আমি ভালো আছি। क्या अच्छा हिंदी बात करते हो आप? ठीक हुआ। आप कैसा हो? हिंदी ज़्यादा नहीं आती है। लाइव कर रहा हूँ।
কি যেন ইউটিউবে
ইউটিউবে লাইভ, ইউটিউবে লাইভ হলে কি করে আবার?
আমার চ্যানেল আছে না ইউটিউবে। ये मेरा जा है और मैं सुपर्णा हूँ, ये मेरा जा है पूजा है।
কি ভালো সব।
<laughs> हिंदी बात नहीं आता है।
ইউটিউবে
सब लोग कैसा हो, মানে সবাই কেমন আছো? অনেকদিন আমি ভিডিও করি না, তাই ভাবলাম একটু লাইভ করি। নাম্বার দিয়ে কি করবেন?
কিরা নাম্বার,
हाय,
কিরা নাম্বার চাইছে?
हिंदी बात करता है एक मैन। ओ ठीक हूँ। আর কে শর্টস। যদি কেউ বাঙালি থাকো বাংলায় কথা বলো, বাংলায় মেসেজ করো, বাংলায় উত্তর দিই। আমি অনেকদিন ভিডিও করি না, ছাড়া হয় না ভিডিও। ठीक हूँ, आप कैसे हो, कैसा हो? হ্যাঁ বুঝতে পারছি তুমি নতুন, আর আমিও, আমি নতুন না, আমি অনেকদিন পুরনো, কিন্তু ভিডিও ছাড়ি না বেশি, ওই জন্য অনেকদিন পর পরে একটা ভিডিও ছাড়ি, ভালো লাগে না ভিডিও করতে। তুমি রেগুলার ছাড়ো ভিডিও? খুব রোদ, আমি এই যে দরজার সামনে বসে রয়েছি, এইদিকে বিশাল রোদ্দুর, তাই একটু মানে কি বলে এই দেখো বেড়ার দিকে দাঁড়িয়ে মানে সরে কথা বলছি। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিলে ঠিক আছে, আমিও করে দেবো খুনি একটু পরে। তোমার বাড়ি কোথায় ভাই? পিয়ানি ফ্যামিলি, এটা কি? সবাই লাইভে এসে কথা বলতে, যারা লাইভ করে একদম বক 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 করে, তাদের সবার তাই তাদের লাইভে অনেক লোক হয়। আর কথা না বলতে পারলে কেউ থাকে না, গল্প না করতে পারলে। তেইশ তেইশ জন পঁচিশ জন ছিল, এখন একজন।
আজকে জলটা যে কি সুন্দর পড়ছে গাছের
চার পাঁচ দিন টাইমের জল আসে না, আজকে জল আসে, তাও একটু একটু করে জল পড়ছে। আর আমার কথা শুনে আমার যা হাসছে, কথাও বলতে পারি না। বলো তারপরে কিছু, কি খেয়েছো তোমরা? আমরা আমি সিদ্ধ ভাত খেয়েছি। সাইফুল, তুমি এস এম এস করো, আমি একটু কমেন্ট কমেন্ট করো, আমি একটু কমেন্ট পড়ি, কি বলবো বুঝতে পারছি না। দুজন রয়েছো এখন, লাইক দিয়েছো দুজন, যারা লাইক দিয়েছো তাদেরকে অনেক ধন্য ধন্যবাদ। সাইফুল ভাই তোমাকে অনেক ধন্যবাদ। কমেন্ট করো, একটু লেখো, আমি পড়ি। তুমি লাইক কমেন্ট করো, আমি পড়ি। কমেন্ট করলে পড়তে ভালো লাগে না, না কি বলবো বুঝতে পারি না। আর আমি এই ইউটিউবে আজই মানে প্রথমেই লাইভ করছি, এর আগে কোনোদিন লাইভ করিনি, কোনো হ্যাশট্যাগ কোনো কিছু দিইনি, এমনি মানে লাইভটা ওকে করে দিলাম। যাই হোক, আমার লাই লাইভে তোমরা এসছো, অনেক অনেক ধন্যবাদ। যে যে রয়েছো, এখন দুজন রয়েছো। আর আমার কত আটশো কত আটশো কটা যেন সাবস্ক্রাই সাবস্ক্রাইবার। তো ভিডিও করি, কেউ লাইক টাইক দেয় না, অবশ্য ভালো ভিডিও না করলে কেউ লাইক দেয় না, না ভালো ভিডিও করতে হয় তারপরে না লাইক দেয় সবাই। সাইফুল ভাই কিছু লেখো, আমি পড়ি, কথা বলি, তোমার সঙ্গে গল্প করি। কি বলে এসব, তোমার অনেক কিছু বুঝি না, বুঝেছো?
সে ডবল কথা বলা যায়, সেগুলো কি করে করে ওইসব বুঝি না। ওইগুলো আনতে পারলে তো তাহলে কথা বলা যেত। যাই হোক, চলো রেখে দিলাম, হ্যাঁ, পরে আবার লাইভ করলে তখন এসো, কথা বলবো আবার। চলো রেখে দিলাম, হ্যাঁ। কেউ কমেন্ট করছো না, ওই জন্য কি বলবো বুঝতে পারছি না। রেখে দিলাম, হুম। ভালো থেকো সবাই, বাই।